রমজানের রোজার দিন চাঁদ দেখে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখেন নাই, চাঁদ দেখছেন না, রোজা রাখছেন না। চাঁদ দেখো রোজা রাখো, চাঁদ না দেখো রোজা ছাড়ো, রোজা রাখা হারাম। সাহাবায়ে কেরাম কিছু সংখ্যক সাহাবী রোজা রাখতে লাগছে। রোজা রাখা তো ভালো কাম, কিছু সংখ্যক সাহাবী রোজা রাখতে লাগছে। আল্লাহ রাগ হইছে, এই বালা কামে আল্লাহ বিরাট রাগ হইছে। রোজা রাখা ভালো, ভালো কাজে আল্লাহ বিরাট রাগ হইছে। তখনই আয়াত নাজিল করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, আল্লাহ রাসূলের আগে যাইও না। কেন আল্লাহ তো রোজা রাখছে না, আল্লাহ তো রোজা রাখার দরকার নাই, আল্লাহ শব্দ রাখবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখছেন, রাসূলুল্লাহ শব্দ রাখতো, আল্লাহ শব্দ রাখতো কেন? কেন আল্লাহ রাসূল এক হয়ে গেছে। রাসূলুল্লাহর আগে যাওয়া, আল্লাহর আগে যাওয়া, রাসূলুল্লাহর সঙ্গে বেয়াদবি, আল্লাহর সঙ্গে বেয়াদবি, রাসূলুল্লাহকে মানা, আল্লাহকে মানা, রাসূলের পাককে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা। রোজা রাখতে আল্লাহ ধমক দিছে যে আমার নবী জাহান রোজা রাখে নাই, তোমরা রাখলা কেন? তখন তাকে তওবা করতে হয়েছে। ভাইও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরফাতে মাগরিবের নামাজ কাজা করিয়া কিয়ামত পর্যন্তের জন্য বিশ্ব জগতের ইমানদার মুসলমানের জন্য হজ করতে গিয়া মাগরিবের নামাজ কাজা কম্পালসারি। দুই কোটি অষ্টাশি লক্ষ বৎসরের দুজখ হারাম হইয়া গেছে। ইমানের শান, ইমান নবী জাহান, ইমানের শান কত মহান। জানিয়া বুঝিয়া ইমান গ্রহণ করো, তারপর নামাজ রোজা টুপি দাড়ি পাগড়ি আস্তান জুব্বা। ইমান নাই, টুপি পরছ, দাড়ি রাখছ, জুব্বা পরছ, বিষের বোতলে মধুর লেভেল, বিষের বোতলে মধুর লেভেল। আগে ইমান সংগ্রহ করো।
এই যে বাল্বে আলু আসছে আর অন্ধকার বিলীন হয়ে গেছে। এই আলুর বাবার বাবা নবী জাহান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলু আসলে যদি অন্ধকার বিলীন হয়ে যায়, নবীজির প্রেম ভালোবাসা ইমান যার অন্তরে আছে, জীবনের গুনাহ কাছে এই দেহ নাই, বিলায় বিলীন হয়ে গেছে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমান। আমি বলছিলাম যত বড় পাপের কাজ করো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মাইনা করো তাহলে এর চেয়ে বড় নেকের কাজ আর দুনিয়ায় নেই।